কনসেপ্ট নাইনে আমরা আলোচনা করব ভেরি এবং মাচের মধ্যে কি পার্থক্য রয়েছে সেইটা নিয়ে। তাহলে ভেরি শব্দটা কখন ব্যবহার করা হয়? মাথায় রাখবে, যদি দেখা যায় যে অ্যাডজেক্টিভটি রয়েছে সেটি পজিটিভ ডিগ্রিতে রয়েছে, তাহলে তার আগে আমরা ভেরি শব্দটা ব্যবহার করব। পক্ষান্তরে যদি দেখা যায় যে অ্যাডজেক্টিভটি রয়েছে সেটি কম্প্যারেটিভ ডিগ্রি, তাহলে তার আগে আমরা মাচ শব্দটি ব্যবহার করব। অর্থাৎ আমি যদি এক্সাম্পল নিই, তাহলে গুড শব্দটা হচ্ছে পজিটিভ ডিগ্রি অ্যাডজেক্টিভ, তাহলে গুডের আগে আমরা ভেরি শব্দটা ব্যবহার করব। হোয়ারঅ্যাজ এই গুডেরই কম্প্যারেটিভ ডিগ্রি হচ্ছে বেটার। যখন আমরা বেটার বলবো, বেটারের আগে কিন্তু ভেরি বেটার বলবো না, বলবো মাচ বেটার। তাহলে এটা গেল একটা পার্থক্য। এর আরেকটি পার্থক্য রয়েছে, ভেরি শব্দটা জেনারেলি প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভি ফোর এর আগে ব্যবহৃত হয়, অন্যদিকে মাচ শব্দটা পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি এর আগে ব্যবহৃত হয়। আমি যদি উদাহরণ হিসেবে ধরি ইন্টারেস্টিং, তাহলে ইন্টারেস্টিং এর আগে আমরা ভেরি ইন্টারেস্টিং এই কথাটা বলবো, অর্থাৎ ভেরি শব্দটাকে প্রয়োগ করব। অন্যদিকে ইন্টারেস্টিং এর থার্ড ফর্ম আমরা যদি পাস্ট পার্টিসিপল ফর্মে লিখি তাহলে হবে ইন্টারেস্টেড, কিন্তু ইন্টারেস্টেড লিখতে গেলে আমরা ভেরি ইন্টারেস্টেড না বলে মাচ ইন্টারেস্টেড বলবো। তাহলে মোদ্দা কথা, ভেরি এবং মাচের মধ্যে আমরা ভেরি শব্দটা লিখব দুটি ক্ষেত্রে, এক পজিটিভ ডিগ্রি অ্যাডজেক্টিভের আগে এবং ভি ফোর এর আগে। অন্যদিকে মাচ শব্দটা আমরা লিখব কম্প্যারেটিভ ডিগ্রির আগে এবং একই সাথে ভি থ্রি এর আগে মাচ শব্দটি ব্যবহৃত হতে পারে। এখানে লেখা রয়েছে very should be used with adjectives in positive degree and may be used with present participles, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল ফর্মের সাথেও প্রোগ্রেসিভ ফর্মের সাথেও ব্যবহৃত হতে পারে। চলো বেশ কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টাকে বুঝে নেয়ার চেষ্টা করি। প্রথম বলছে the film was much enjoyable. তাহলে এখানে যে এনজয়েবল শব্দটি রয়েছে এটা পজিটিভ ডিগ্রি অ্যাডজেক্টিভ, তো এটার আগে আমরা ভেরি শব্দটা ব্যবহার করতে পারি। অন্যদিকে পরের সেন্টেন্স বলছে he is a much brave man. তাহলে এখানে এই যে ব্রেভ শব্দটি রয়েছে এটাও পজিটিভ ডিগ্রি অ্যাডজেক্টিভ, তাই জন্য এখানে আমরা মাচ ব্রেভ ম্যান না বলে বলবো he is a very brave man.
লাস্ট সেন্টেন্স বলছে she is very taller than her sister. খেয়াল করে দেখো এখানে কিন্তু টল নেই, বরং কম্প্যারেটিভ ডিগ্রি টলার দেয়া হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা ভেরি টলার ব্যবহার না করে লিখব মাচ টলার। এইবার একটা প্রশ্ন ছাত্রছাত্রীদের জাগতে পারে যে sir she is taller than her sister যদি লিখতাম তাহলে সেটা কি ভুল হতো? টেকনিক্যালি সেটাও ভুল নয়, কিন্তু যদি তোমার ভেরি দেয়া থাকে এবং সেন্টেন্স ইমপ্রুভমেন্টে একটা অপশানে মাচ দেয়া থাকে, অন্য অপশানে মাচ দেয়া না থাকে, সেক্ষেত্রে মাচটাকে তোমরা উত্তর হিসেবে গ্রহণ করবে, কারণ ভেরি শব্দটা দেয়া আছে মানে নিশ্চয়ই তো এর কোনো অর্থ আছে। স্বাভাবিকভাবে তোমার মনে হতে পারে স্যার এখানে টলার আর মাচ টলারের মধ্যে পার্থক্য কি? মনে করো কেউ কারুর থেকে দু আঙুল লম্বা, তো সেটা বোঝানোর জন্য আমি হয়তো টলার ব্যবহার করছি। কেউ যদি ছ আঙুল লম্বা হয় তখন আমরা কি করে টলার দিয়ে একই সাথে একটু লম্বা না বেশি লম্বা এটা বোঝাবো? তখন আমাকে ব্যবহার করতে হবে মাচ টলার। অর্থাৎ এই যে মাচ শব্দটা, এটা এই টলার শব্দের ডিগ্রি অথবা ইন্টেন্সিটিকে অনেকটা বাড়িয়ে দিচ্ছে। পরবর্তী ভিডিওতে আমরা আবার নতুন কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব।